তওবা করবে, তওবাকারী হবে, আমি আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ বলছেন, এক নম্বর হলো আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ দিলাম কাদের? যারা তওবাকারী হবে। এবার তওবা কিরকম ভাবে আপনি করবেন? এখানে যারা আমরা উপস্থিত আছি, একজন কি বলতে পারবেন যে আমি পাপ করিনি জীবনে? পারবেন বলতে? যে জোরে বলেন, পাপ বলতে পারবেন যে আমি জীবনে একটা পাপ করিনি? আপনি তো দিনের পরে দিন পাপ করে যাচ্ছেন, আপনি ভাবছেন যে আমি নামাজ ছেড়ে দিলাম, এটা বোধহয় পাপ না, এটা আপনার বড় জিনিস। আপনি যদি নামাজ ত্যাগ করেন তাহলে এটা আপনার পাপ হচ্ছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আত-তাইবুন, যারা তওবাকারী হবে, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ফিরে আসবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই সকল বান্দা বান্দিদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম। হে পৃথিবীর বান্দারা, যারা গুনার পর গুনাহ করেছো, মদ খেয়েছো, জিনা করেছো, ব্যভিচার করেছো এবং নিজেকে পর্দাবিহীন রাস্তাঘাটে চলাচল করেছো এবং নামাজ ত্যাগ করেছো, রোজা ত্যাগ করেছো, ওই সকল বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম, বান্দারে যারা পাপের পর পাপ করেছো, করার পরে ভাবছো যে আল্লাহ বোধহয় আমাদেরকে ক্ষমা করবে না, তো আমার আল্লাহ ওই সকল বান্দা বান্দিদেরকে বলছেন, তুমি যদি জমিন থেকে আসমান পর্যন্ত পাপ করো এবং সেই পাপের মধ্যে যদি শিরক না থাকে এবং তোমরা যদি আমি আল্লাহর কাছে তওবা চাও, আমি আল্লাহর কাছে তওবা করো দুহাত তুলে, তাহলে আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদের সকল গুনাহ খাতাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তো আমরা কি জান্নাতি হতে পারবো? ইনশাআল্লাহ জান্নাতি হতে পারবো কি নাই? তো আজ থেকে আমরা কি বেশি বেশি করে তওবা করতে হবে। যদি জান্নাতি হতে চাই তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে।